ফেসবুক খুললেই দেখছি সবাই খালি বিয়ে করছে। আমাদেরও মনটা খারাপ হচ্ছিলো যে একটা বিয়ে বাড়িতেও নেমন্তন্ন পেলাম না। তো চলো ফাইনালি একটা বিয়েবাড়িতে কিন্তু নেমন্ত্রণ পেয়েছি। আর ঠান্ডা কিন্তু বেশ ছিল, যদিও ভিডিওটা কয়েকদিন আগের, কেননা এখন পৌষ মাস পড়ে গেছে। তোমরা হয়তো ভাবতে পারো পৌষ মাসে আবার কিসের বিয়ের। আসলে ভিডিওটা এডিট করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আর বিয়েবাড়ি মানে তো একটু সাজগোজ, এটা তো চলবেই। তো ঢুকে পড়েছি কিন্তু বিয়েবাড়িতে, আর যেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। এই যে এ হলো কনে, আর এ কিন্তু আমার সম্পর্কে কী হয় বলো তো, নাতনি। তো নাতনির বিয়েতে চলে গেছি, আমি কিন্তু দিদা হই, মাসি দিদা। তো চলে গিয়ে একটু ছবি টবি এগুলো তো তুলতে হবেই, সেলফি না নিলে কি হয় বলো। বিয়েবাড়িতে সাজগোজ করে গেছি, আর এগুলো তো চলবেই, একটু ভিডিও একটু ছবি। তো সবার সাথে একটু ছবি ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর এদিক ওদিক একটু টুকটাক ঘোরাঘুরিও চলছিল। চলো এবার একটু বরমশাইকে দেখিয়ে দিই, মানে আমার সেই নাত জামাই হবে সম্পর্কে। তো এখানেও একটু চলে এলাম, ভাবলাম বরমশাইকেও তো একটু তোমাদেরকে দেখানোর দরকার, তো তার জন্য দেখিয়ে দিলাম। তোমরা সবাই আশীর্বাদ করো ওদেরকে, ওরা যেন খুব ভালো থাকে এবং খুব সুখী হয়। তারপরে এই যে চলে এলাম খাওয়ার জায়গাতে, খিদে তো পেয়েই গেছে, আর যেহেতু অনেকটা দেরি করে গেছি তো খিদে তো পাবেই। বসে পড়েছি খেতে। আর তোমাদেরকে একটা কথা বলি, এরকম কাঁসার থালাতে খেতে তোমাদের কি ভালো লাগে? আমার তো দারুণ লাগছিল এরকম মানে পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া আর এরকম কাঁসার থালাতে দারুণ কিন্তু লেগেছে, খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, এবার বসে আছি, আর চলো তোমাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিই। মুখে আর বলবো না কি কি আছে, তোমরাই একটু ভালো করে দেখে নাও কি কি আছে। আমার কিন্তু পছন্দেরই জিনিস আছে। আর এইদিকে দেখো সব খাবার একের পর এক চলে আসছে, আর গরম গরম খাবার, আর ভীষণ ভালো হয়েছিল কিন্তু প্রত্যেকটা খাবার এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো। তবে খুব বেশি খাইনি, অল্প অল্প করেই খেয়েছি, কেননা ভয়ে ভয়ে বিয়েবাড়িতে খাই, ভীষণ শরীর খারাপ হয় আমার, তোমরা জানোই তো, তার জন্য একটু ভয়ে ভয়ে খাই। আর আমার পাপা কিন্তু বসেই ছিল কতক্ষণে ওকে চিকেন দেবে, ও তো মাটন খায় না। তো একটা ভাই আর কি যিনি সার্ভিস করছিল, ও এসে ওকে চিকেন আর পোলাওটা দিয়ে গেল। ও কিন্তু ওইটাই খাওয়ার, আর কিন্তু কিচ্ছু খাবে না, তোমরা তো জানোই ওকে। আর আমরা এদিকে সব কিছুই মোটামুটি খেয়েছি অল্প পরিমাণে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। আর রাত্রির প্রায় এগারোটা বেজে গেছে, ওদের কিন্তু এখনও মালা বদল এসব কিছুই হয়নি। তো ভাবছিলাম আর দাঁড়ানো যাবে না, বাড়ি চলে যাই। তা একটু আবার দাঁড়িয়ে গেলাম। এইখানটাতে কিন্তু ওদের বিয়ের অনুষ্ঠানটা চলছিল, আর এটা কিন্তু দারুণ সুন্দর বন্ধুরা, দেখো কি সুন্দর বর বউ দুজনে দুটো কি হাতে নিয়ে আছে বলো তো, বন্দুক মনে হয়। তো বেশ ভালো লাগছিল। সবাই বলছিল যে একটু থাক আর একটু থাক, মানে আর একটু দেখে যেতে, বাট অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, আর বাবুর অফিস থাকে, তার জন্য আবার চলে এসেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।